গাইস, আজ আপনাদের দেখাবো কাউনের চাল দিয়ে পায়েস বানানোর রেসিপি, মানে কাউনের চালের ক্ষীরও বলতে পারেন। তার জন্য আমি নিয়েছি কাউনের চালটা, আমি ধুয়ে রেখেছি। চালটা একটু নোংরা থাকে তো ধুয়ে নেওয়াটাই বেটার, আর ধুয়ে রাখলে তাড়াতাড়ি ভিজিয়ে তাড়াতাড়ি হয় সিদ্ধ। কিশমিশ দুটো এলাচ আমি থেতো করে রেখেছি, কাজু, দুধ। আমি দুধটাকে ভালোভাবে ফুটিয়ে কমিয়ে নিয়েছি, দেড় লিটার দুধ তাকে আমি এক লিটার করেছি আর রেখেছি। দেখুন আমুলের দিয়ে এবার দুধটাকে আমি দেখুন একদম টানিয়ে ঘন করে নিয়েছি ফুটিয়ে। এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। আমার চালটা দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে, চালটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা বাটি দুধ রেখে দিয়েছিলাম, এখন এই দুধটা দিয়ে দেবো।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
দেখুন, এবার আমি এটা বাতাসা দিয়ে করব, লাল বাতাসা। এই দেখুন, আপনারা করে খাবেন বাতাসা দিয়ে। এখন তো আর গরমের সময় খেজুরের গুড় তো আমার কাছে নেই, সংগ্রহ করে আমি রাখিনি। বাতাসাটা দিয়ে করলে খুব টেস্টি হয় পায়েসটা।
এই যে একটা একটা করে বাতাসা অ্যাড করে দেওয়া হচ্ছে। আপনারা আপনাদের স্বাদ মতো বাতাসা অ্যাড করে দেবেন।
আপনি
আপনারা যেমন মিষ্টি খান, কেউ একটু কম খায়, কেউ একটু বেশিও খায়।
এখন আমি এটার মধ্যে কিশমিশ কাজুগুলো যে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো।
আপনারা আরও ড্রাই ফ্রুটসও চাইলে অ্যাড করতে পারেন, পিস্তা, বাদাম, সেটাও আপনাদের টেস্ট মতো আর স্বাদ মতো অ্যাড করবেন। ভালো করে আমাদের এরকম করে নিতে হবে। এখন দেখুন পায়েসটা অনেকটা হয়ে এসছে। এবার আমরা লাস্ট যে প্রোডাক্টটা অ্যাড করব সেটা হলো আমুলের মিঠাই মেট। এটা হচ্ছে কনডেন্স মিল্ক। এটা এটা কিন্তু খুব চড়া মিষ্টি, তাই আপনারা আপনাদের স্বাদ মতো একটুখানি অ্যাড করবেন, তাইলেই ওটা মিষ্টিটা ধরে নেবে। আর অলরেডি যেহেতু আমরা গুড়টা অ্যাড করেছি তাই একটু মিষ্টি ছিলই, গুড়ের যে বাতাসা সেটা।
ফুটে উঠলেই হয়ে যাবে আমার পায়েস, কাউনের চালের বাতাসা দিয়ে পায়েস।
দেখুন কি সুন্দর লাগছে। আপনারাও ভালো করে খাবেন আর এমন করে কাউনের চালের পায়েস বানাবেন। প্লিজ Nupur Banik চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন এমন ভিডিও পাওয়ার জন্য। Thank you.